Hello friends, welcome to our channel Swapan Jewellers. আজকে কি নিলাম? আজকে নিয়ে এলাম দশ জোড়া চুড়ের ডিজাইন, একদম নতুন ডিজাইন, একদম দাম সহ ওয়েট সহ টোটাল বিবরণটা নিয়ে চলে এলাম সরাসরি আপনাদের চ্যানেল স্বপন জুয়েলার্সে। তাহলে চলুন আগে দেখি।
বন্ধুরা, প্রথমে এই ডিজাইনটি নিয়ে এলাম। দেখুন খুবই সুন্দর, খুবই চওড়ার মধ্যে আছে। এর ওজন পড়ছে আপনার মোটামুটি তিরিশ গ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার দু লক্ষ উনতিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। খুবই ভালো ডিজাইন। নেক্সট নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এই ডিজাইনটিও দেখুন ছেলাকাটায় পুরো কাজ করা রয়েছে। এর ওজন পড়ছে আপনার আঠাশ গ্রামের মধ্যে। এর দাম পড়ছে দু লক্ষ তেরো হাজার ছশো টাকা। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। যারা একটু চাপা ধরনের কাজ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি। এটির ওজন পড়ছে আপনার মোটামুটি বত্রিশ গ্রামের মধ্যে। এর দাম পড়ছে আপনার দু লক্ষ তেতাল্লিশ হাজার চারশো টাকা। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। খুবই হালকা ওজন, মাত্র এর ওজন পড়ছে আপনার কুড়ি গ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকার মধ্যে। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম একটু মিনেকারি কাজ করা খুবই সুন্দর ডিজাইন, একদম ছেলাকাটায় পুরো কাজ করা রয়েছে। এর ওজন পড়ছে আপনার মোটামুটি চৌত্রিশ গ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার দু লক্ষ সাতান্ন হাজার তিনশো টাকা। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম একটি ময়ূর চূড়। অর্থাৎ দেখুন এর মাঝে আপনার ময়ূরের কাজ করা রয়েছে, ময়ূর ডিজাইনকে কেন্দ্র করে। এর ওজন পড়ছে আপনার মোটামুটি বাইশ গ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার এক লক্ষ ছেষট্টি হাজার নশো টাকার মধ্যে। নেক্সট নিয়ে চলে এলাম আবার একটি ময়ূর চূড়। এবার এই ময়ূরটি দেখুন মিনেকারির কাজ করা হয়েছে, মাঝে আপনার ফুলের ডিজাইনও দেওয়া হয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। এরও আপনার জোড়ার ওজন পড়ছে মোটামুটি বাইশ গ্রাম। এরও দাম পড়ছে আপনার এক লক্ষ ছেষট্টি হাজার নশো টাকা। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম আরেকটি তারের কাজ করা খুবই সূক্ষ্ম ডিজাইনের একটি চূড়। দেখুন মাঝে আপনার এখানে ফুলের কাজও রয়েছে, তারের বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। এর ওজন পড়ছে আপনার মোটামুটি আটত্রিশ গ্রাম। এর দাম পড়ছে আপনার দু লক্ষ ছিয়াশি হাজার একশো টাকা। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম আরেকটি আধুনিক ডিজাইনের একদম নতুন ডিজাইনের চূড়। এই চূড়টি আপনার দুরকম ডিজাইনকে কেন্দ্র করে করা হয়েছে।
এটির এখন বর্তমান যুগে খুবই চাহিদা। এর ওজন পড়ছে আপনার মোটামুটি তিরিশ গ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার দু লক্ষ উনতিরিশ হাজার পাঁচশো টাকা। খুবই ভালো, খুবই সুন্দর ডিজাইন। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম সর্বশেষ ডিজাইন, খুবই সুন্দর একদম আধুনিক ডিজাইন, সেটি হচ্ছে আপনার গ্লাস চূড়। এই গ্লাস চূড়ের খুবই চাহিদা বর্তমান যুগে। এর এক পিসের ওজন পড়ছে আপনার মোটামুটি পঁয়ত্রিশ গ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার দু লক্ষ ছেষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তার সঙ্গে আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে খুব সহজেই আমরা আপনাদের কাছে পৌঁছে যেতে পারি নোটিফিকেশনের মাধ্যমে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।